আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা কথা বলবো Lorix Plus লোশন নিয়ে, যা চুলকানি ও খোসপাঁচড়ার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। অনেকেই স্ক্যাবিস বা চুলকানির সমস্যায় ভোগেন এবং দ্রুত সমাধান চান। তাই আজ আমরা জানব Lorix Plus কি, এটি কিভাবে কাজ করে, সঠিক ব্যবহার, উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, কিভাবে নিরাপদে ব্যবহার করবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। চলুন জেনে নেই লরিক্স প্লাস কি এবং এটি কিভাবে কাজ করে। লরিক্স প্লাস হলো একটি মেডিকেটেড লোশন যা চুলকানি, স্ক্যাবিস, অ্যালার্জি ও ত্বকের সংক্রমণজনিত চুলকানি কমাতে ব্যবহৃত হয়। এটা থাকে দুইটি কার্যকরী উপাদান। 1 নম্বর পারমিথ্রিন 5%। এটি একটি প্যারাসাইটিকাইট বা প্যারাসাইট কিলার যা চুলকানির মাইট মেরে ফেলে। 2 ক্রোটামিটন 10%। এটি ত্বকের চুলকানি ও জ্বালাপোড়া কমায় এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে সাহায্য করে। Lorix Plus কীভাবে কাজ করে চলুন জেনে নেই। পারমিথ্রিন মাইটের স্নায়ুতন্ত্রে আক্রমণ করে তাদের পঙ্গু করে মেরে ফেলে। ক্রোটামিটন ত্বকের গভীরে গিয়ে জ্বালাপোড়া ও চুলকানি কমায় এবং স্ক্যাবিসের পুনরায় সংক্রমণ রোধ করে। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, মুখ, নাক বা অন্যান্য সংবেদনশীল জায়গায় লাগানো উচিত নয়। এবার চলুন জেনে নেই লরিক্স প্লাস ব্যবহারের সঠিক নিয়ম। ধাপে ধাপে সঠিক ব্যবহার জেনে নেই চলুন। ধাপ 1, গোসলের পর শুকনো ও পরিষ্কার ত্বকে লোশন লাগাতে হবে। ধাপ 2, সম্পূর্ণ শরীরে লোশন সমানভাবে ঘষে লাগান, বিশেষ করে হাত, পা, আঙ্গুলের ফাঁক, কনুই, কোমর, নাভি ও অন্ডকোষের চারপাশে। ধাপ 3, 8 থেকে 10 ঘন্টা অথবা সারা রাত রেখে দিন। ধাপ 4, পরে পরিষ্কার পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলুন। ধাপ 5, 3 থেকে 5 দিন পর পুনরায় প্রয়োগ করুন প্রয়োজনে। গুরুত্বপূর্ণ সতর্কতা: শিশুদের ক্ষেত্রে 2 মাসের কম বয়সীদের জন্য এটি ব্যবহার করা উচিত নয়। যদি চুলকানি কমে না যায় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কাপড় ও বিছানার চাদর গরম পানিতে ধুয়ে ফেলতে হবে, কারণ মাইট পুনরায় সংক্রমণ ঘটাতে পারে। Lorix Plus ব্যবহারের প্রয়োজনীয় শর্তাবলী সম্পর্কে জেনে নেই। কাদের জন্য এটি কার্যকর? যাদের স্ক্যাবিস বা খোসপাঁচড়া আছে, যাদের ত্বকে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে চুলকানি হচ্ছে, যাদের ত্বকে চুলকানির কারণে ঘুমের সমস্যা হয়। কারা এটি ব্যবহার করতে পারবেন না চলুন জেনে নেই। যাদের পারমিথ্রিন বা ক্রোটামিটনে অ্যালার্জি আছে, যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মা, ডাক্তারের পরামর্শ ছাড়া, যাদের ত্বকে খোলা ক্ষত আছে। লরিক্স প্লাসের পার্শ্ব প্রতিক্রিয়া। চলুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেই। এই লোশন ব্যবহারের ফলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ত্বকে জ্বালাপোড়া বা লালচে দাগ, সামান্য চুলকানি বা শুষ্ক ভাব। খুব কম ক্ষেত্রে ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি পেতে পারে। এবার চলুন জেনে নেই কখন ডাক্তার দেখাতে হবে। যদি ত্বকে প্রচণ্ড জ্বালাপোড়া বা ফুলে ওঠে, যদি চুলকানি ও সংক্রমণ আরও বেড়ে যায়, যদি এক সপ্তাহ পরও সমস্যা না কমে। এবার চলুন জেনে নেই লরিক্স প্লাস ব্যবহারের পরে কিছু করণীয়। গোসলের পর নতুন পোশাক পরতে হবে। যেসব কাপড় ও বিছানার চাদর ব্যবহৃত হয়েছে সেগুলো গরম পানিতে ধুয়ে নিতে হবে। ত্বক যদি অতিরিক্ত শুষ্ক হয়ে যায় তাহলে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। স্ক্যাবিস আক্রান্ত ব্যক্তির পরিবারের অন্যান্য সদস্যেরও চিকিৎসা নিতে হবে। এবার চলুন জেনে নেই লরিক্স প্লাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন 1, লরিক্স প্লাস কতদিন ব্যবহার করতে হবে? উত্তর, সাধারণত একবার ব্যবহারের পর স্ক্যাবিস চলে যায়, তবে গুরুতর ক্ষেত্রে 3 থেকে 5 দিন পর পুনরায় প্রয়োগ করা যেতে পারে। প্রশ্ন 2, লরিক্স প্লাস শিশুদের জন্য নিরাপদ কি? উত্তর, হ্যাঁ, তবে 2 মাসের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার করা উচিত নয়। প্রশ্ন 3, লরিক্স প্লাস ব্যবহারের পর কি চুলকানি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে? উত্তর, সাধারণত 1 থেকে 2 সপ্তাহের মধ্যে চুলকানি কমে যায়, তবে যদি 2 সপ্তাহের বেশি স্থায়ী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম লরিক্স প্লাস লোশন সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি স্ক্যাবিস বা চুলকানি দূর করার জন্য কার্যকর, তবে এটি ব্যবহারের আগে সঠিক নিয়ম জানা জরুরি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।